শোনো, যে যতই সিরিয়াল দাও, ওই সিরিয়াল দিয়ে আজকে কোনো কাম হবে না নে। যে যার যার মতো বাড়ি চলে যাও। আমি আজকে আর এটা কামও করবো না, আমার নাচের অডিশন আছে, ফোনে যাওয়া লাগবে।
কি তোরা আমার নাচের অডিশন কইছিস রে? তুই তো কাঠির চুল, তোর নাচের অডিশনে কি নাম দিছে?
আচ্ছা।
আর কি কোন কেন অনুষ্ঠানে যাবি তুই? কোন সে অনুষ্ঠান তোর আবার কয়েছে কিটা? আমি যে বললাম,
তুমি কি জানো আমার সম্পর্কে? তোমার ধারণা আছে? আমার নাচ কি তুমি জীবনে দেখছো? ওই যে বিনোদন বাংলা 0.2 অফিসিয়াল পেজেতে ওই অডিশনে আমি নাম দিছি, প্রথম দিয়ে ফাটা ফেলবো না, ওই প্রথম পুরস্কারটা আমি আনবো না।
তুই যাই করিস ভাই, ওই আমার শেপটা করিয়ে দিয়ে জেনে খুশি সেনে যা। তুই অডিশনে যায় আর জেনে খুশি সেনে যা, আমার সমস্যা নাই। ঈশ্বর এমন যদি পড়েছি আজকে লাফি দিয়ে বলে নাচের অডিশন থাকে, লজ্জার কথা। আমার বাড়িতে চাইছে দিয়ে জেনে খুশি সেনে যা। এই চাষ একদিন।
তুমি অত অবহেলা থাপায় না, আমরা নাপিত বলে আমরা নাচতে পারিনি, ওই তোমার কাম করে দিয়েছি, তুমি তাড়াতাড়ি বাড়াও তো হেনতে, আমার আবার ওই অডিশনে যাওয়া লাগবে এখন তাড়াতাড়ি।
ওই তুমি তাড়াতাড়ি করো, ওই আমার কামটা করে সাইড ডাউন, তুমি নাচো গান তাই করো, কাম কাটো কাটো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
বন্ধু, আমি তো দোকানদারি আজকে করতে পারতি না, তা আজকে তুমি আমার দোকানদারিটা করো।
আরে যাবে কনে, দোকানদারি করতে পারবি না?
বন্ধু, বিনোদন বাংলা 0.2 অফিসিয়ালের নাচের একটা অডিশন চলতেছে, মেলা কাঠখড়ি পুরাইয়া ওনে আমি নাম দিছি।
আচ্ছা।
বন্ধু, প্রথম পুরস্কার আমার নিতেই হবে।
শালা চার দোকানদার কয় কি, শালা বলে নাচের অডিশনের নাম দিছে, শালা খিটকেল দিয়ে আর বাঁচিনি। আচ্ছা তুই যাবি যেহেতু অডিশনে যা, দোকানদারি আমি করে দেবো না, সমস্যা নেই।
আচ্ছা।
তুই যাই করিস বন্ধু, দোকানদারিটা আজকে আমার করিয়ে দিতে হবে। নাচের অডিশনটা হয়েছে, আমি নাচের অডিশনে যাওয়াই লাগবে। আচ্ছা বন্ধু, তে তুই থাক, আমি গেলাম বাড়ি যাওয়ার গেট আপ মেট আপ নিতে হবে তো, নিয়ে আবার আসতে হবে, গেলাম।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
ও চাচা, তোমার যে বুড়ো কালে যে বেগ দেখতেছি, তুমি এতবার গতিতে কোন যাচ্ছ?
আরে বাপুরে, তুই বাগিয়ে গেছিস সে ভালো কথা, তো তুই আমার পিছনে দাঁড়িয়ে আমার পথ খাটো করলি কে? আমি যাচ্ছি সেই নাচের অডিশনে, কতখানি পথ তুই আমার খাটো করে ফেললি।
চাচা, বুড়ো কালে তোমার নাচের অডিশন কোন জায়গা?
আর বাপু, তুই আর আমার কথা কয়ে লজ্জা দিস নে রে। ওই যে বিনোদন বাংলা 0.2 অফিসিয়াল পেজের এটা নাচের অডিশন দেছে, সেই অডিশনে আমি নাম দিছি বহুত কাঠখড় পুরায়া।
আচ্ছা।
তো ওই জায়গা আমি নাচতে যাবো। তুই আর এখন আমার পথ খাটো করিস না। আরে পাগল, ওই জায়গায় নাচছে আমার প্রথম পুরস্কারটা আনতেই হবে। সর সর সর, আমার এখন টাইম নাই, তাড়াতাড়ি যাবো।